জিম্বাবুয়ের সঙ্গে প্রত্যাশিতভাবেই প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিতেছে Bangladesh. First credit goes to বাংলাদেশের বোলিং ইউনিট, বোলাররা। তারপর ব্যাটাররা, কারণ তারা রান চেস করে ম্যাচ জিতিয়েছেন। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ব্যাট করেছেন, তানজিদ তামিম ফিফটি করেছেন তার ডেবিউ টি টোয়েন্টি ম্যাচে, তিনটা লাইফ পেয়েছেন। সব মিলে ব্যাটিংটা নিয়ে কি আসলে খুব বেশি উচ্ছ্বসিত কিংবা আনন্দিত হবার সুযোগ আছে? আমার সেটা মনে হয় না। ব্যাটিংয়ের আলোচনাতে এই জন্য আসছি শুরুতেই যে তানজিদ তামিম প্রথম বারো বলে চার রান করেছিলেন, ব্লেজিং মুজারাবানির এক ওভারে দুই দুইটা লাইফ পেয়েছেন। তার আগের অংশটুকু, এই যে বারোটা বল তিনি খেলেছেন, কোনো সময়ই তাকে কমফোর্টেবল মনে হয়নি, তিনি যেন ভয় পাচ্ছিলেন। সেই জায়গা থেকে দুটা লাইফ পাওয়ার পরে এক ওভারে চার ছয় ছয়, যখন এই রানটা তিনি তুললেন, আউটস্ট্যান্ডিং দুটো ছক্কা মারলেন এক ওভারে, তারপর থেকেই তার ব্যাটিংয়ের ধারা বদলে গেল। বারো বলে চার রান, ছত্রিশ বলে ফিফটি, অর্থাৎ পরের ছেচল্লিশ রান তিনি করলেন চব্বিশ বলে। এক্স্যাক্টলি যে টি টোয়েন্টি অ্যাপ্রোচটা তার কাছ থেকে প্রত্যাশিত। পরের অংশটুকু বেশ ভালো কনফিডেন্ট ওয়েতে ব্যাটিং করেছেন নাজমুল হোসেন শান্ত। তার ব্যাটিং মোটেও ভালো লাগেনি, তিনিও আত্মবিশ্বাসহীন মনে হয়েছে, যেন মনে হচ্ছিল ভয় পাচ্ছেন। তিনি জিম্বাবুয়ে না বরং অস্ট্রেলিয়ার এগেনস্টে ব্যাট করছেন। একশো চব্বিশ চেস করতে গিয়ে এই ধরনের নার্ভাস ব্যাটিং শুরুর দিকে মোটেও গ্রহণযোগ্য না, যখন আপনি জিম্বাবুয়ের মতো এরকম একটা দুর্বল দলের বিপক্ষে খেলছেন। কারণ গ্লোবাল কনটেক্সটে জিম্বাবুয়ে ডেফিনেটলি দুর্বল দল। বাংলাদেশ ম্যাচ জিতেছে, বাংলাদেশের ম্যাচ জেতারই কথা, কিন্তু এই ধরনের ভালো ব্যাটিং উইকেটে এন্টায়ার ব্যাটিং ডিসপ্লেটা খুব বেশি প্রশংসা করার মতো হয়নি। এমনকি তানজিদ তামিম তৃতীয় যে লাইফটা পেয়েছেন, সেই লাইফটা আরেকটা ইন্ডিকেশন ছিল যে অফ স্ট্যাম্পের বাইরের যে বল একটু গতিতে একটু ওপরের দিকে শর্ট বল অফ স্ট্যাম্পের বাইরে, সেটা তিনি অপ্রয়োজনে পুল খেলতে যান এবং সেটাও অন সাইডে। ওই একটা জায়গায় বল খেলতে গিয়ে তিনি দুই দুইটা লাইফ পেয়েছেন। আমি নিশ্চিত টিম ম্যানেজমেন্ট এই ব্যাপারগুলো মাথায় রাখবে, তানজিদ তামিম নিজেও ব্যাপারগুলো মাথায় রাখবেন। Liton Das across the line খেলতে গিয়ে আউট হওয়া, সাদা বলের ক্রিকেটের সবশেষ দশটা ইনিংস যদি আপনি দেখেন, লিটনের কমপক্ষে পাঁচটা ইনিংস পাবেন যেখানে তিনি ঠিক এই ধরনের আউট হয়েছেন। বোল্ড না হলেও উইকেট দিয়ে এসেছেন অ্যাক্রস the line গিয়ে। লিটনের ব্যাপারটা কি আমি ঠিক নিশ্চিত না, টিম ম্যানেজমেন্ট ভালো জানে, কিন্তু লিটন যেন নিজেকে হারিয়ে খুঁজছেন। কেননা এই লিটন এই আয়ারল্যান্ডের এগেনস্টে এই চট্টগ্রামের মাঠে দুইশো স্ট্রাইক রেটে আশি করেছেন, দেড়শো স্ট্রাইক রেটে চল্লিশ করেছেন। সেই লিটন একটু ভেতরে আসা ইনসুইঙ্গিং ডেলিভারিতে বোল্ড আউট হয়েছেন। সো সব মিলে বাংলাদেশ ম্যাচ জিতলেও ব্যাটিংটা সর্বোচ্চ প্রশংসা করার মতো হয়নি, কিছু ক্ষেত্রে শঙ্কা তৈরি করেছে, ভয় ধরিয়েছে। Back down to bowling innings.
বাংলাদেশের বোলাররা they are absolutely outstanding, particularly নয় বলের ব্যবধানে পাঁচ উইকেট হারিয়ে জিম্বাবুয়ে ম্যাচ থেকে ছিটকে গেছে। পঞ্চম ওভারের শেষ বল থেকে শুরু করে সপ্তম ওভারের প্রথম দুই বল পর্যন্ত সাইফুদ্দিন তার স্পেলের প্রথম ওভারের লাস্ট বলে উইকেট নিলেন। যে বলে উইকেট নিলেন সেটা অ্যাকচুয়ালি বাউন্ডারির বল, লেগ স্ট্যাম্পের বাইরে ফাইন লেগ ওপরে, সেটা জিম্বাবুয়ের মতো দলের ব্যাটার বলে উইকেট উইকেট দিয়েছেন, ক্যাচ দিয়েছেন। টপ মোস্ট ব্যাটাররা সেটাকে নিশ্চিত একশো বারের মধ্যে আটানব্বই বার বাউন্ডারি মারতেন। তার পরের ওভার প্রথম দুই বল একটা রান আউট হলো এবং সিকান্দার রাজার মহামূল্যবান উইকেটটা নিয়ে দিলেন শেখ মাহিদি। এবং সিকান্দার রাজার যে ব্যাপারটা, দল প্রেসারে তিনি ক্যাপ্টেন, অ্যাক্রস the line খেলতে গিয়ে সুইপ খেলে কীভাবে আউট হলেন এটা আমি ঠিক বুঝিনি। এবং তার পরের ওভার আমার মনে হয়েছে যে ওভারটা অ্যাকচুয়ালি ডিসাইড করে দিয়েছে এই ম্যাচে জিম্বাবুয়ে আর বড় স্কোর করছে না, সেটা তাসকিনের ওভার। তাসকিন ওই ওভারে আর্গুয়েবলি এই ব্যাটিং লাইন আপ, জিম্বাবুয়ের এই ব্যাটিং লাইন আপের বেস্ট যে ব্যাটার তাকে আউট করেছেন শন উইলিয়ামস। শরীরের কাছাকাছি বল দিয়েছেন এবং তিনি সেটা জায়গা করে খেলতে গিয়ে বল ইনসাইড এজ হয়ে স্ট্যাম্পে গিয়েছে। ঠিক তার পরের বলটাই আর্গুয়েবলি জিম্বাবুয়ের এই স্কোয়াডের সবচেয়ে hard hitting batsman Ryan Burl তাকে আউট করেছেন প্রথম বলেই। এবং যেভাবে তিনি শন উইলিয়ামসকে আউট করেছেন তাসকিন আহমেদ একটু শর্ট বল শরীরের দিকে লেগ স্ট্যাম্পে সম্পূর্ণ ভিন্ন অ্যাঙ্গেলে ভিন্ন জায়গায় ডেলিভারিটা দিয়েছিলেন রায়ান বার্লকে। অফ স্ট্যাম্পের বাইরে ড্রাইভিং লেন্থে এমন একটা বল যে বলটা দেখা মাত্র একজন ব্যাটার তার চোখ লোভে চকচক করতে থাকে, এই তো একটা বাউন্ডারি বল, যে বলটা কাভার বা কাভার পয়েন্ট কিংবা পয়েন্ট এই সমস্ত জায়গাতে তিনি চার মারবেন, তাসকিন তাকে মারতেই দিয়েছেন। এবং প্রথম বল যখন আপনি মাঠে নামবেন, আপনি যত সেট ব্যাটসম্যানই হন কিংবা যত ভালো প্লেয়ারই হন, ওয়ান ফোরটি প্লাস একটা ওই ধরনের বল ড্রাইভ খেলাটা অতটা সোজা না, unless you are Jos Buttler, unless you are Virat Kohli. So Ryan Burl প্রথম বলেই উইকেট দিয়ে এসেছেন। এই ম্যাচে বাংলাদেশের তিনজন পার্টিকুলার বলার তাসকিন, সাইফুদ্দিন এবং শেখ মেহেদী, তারা তিনজনই খুব ভালো বল করেছেন। এবং শেখ মেহেদী তার প্রথম উইকেটটা যেভাবে তিনি ক্রেইগ আরভিনকে বোল্ড আউট করলেন, that was absolutely fantastic, absolutely brilliant. কিন্তু স্ট্যান্ড আউট পারফর্মার কেউ যদি থাকে থাকে that was Taskin. কেননা ওই যেটা বলছিলাম, তাসকিন তার সপ্তম ওভারের প্রথম দুই ম্যাচের সপ্তম ওভারে তাসকিনের থার্ড ওভারের প্রথম দুই ডেলিভারিতে শন উইলিয়ামস এবং রায়ান বার্লকে আউট করে জিম্বাবুয়ের ব্যাটিংয়ের মেরুদণ্ড ভেঙে দিয়েছিলেন। এবং যে নয় বলের স্প্যানের কথা আমি বললাম, যে নয় বলে পাঁচ উইকেট হারিয়ে জিম্বাবুয়ে ম্যাচ থেকে ছিটকে গেছে, ওখানেই তারা ম্যাচ অ্যাকচুয়ালি হেরে গিয়েছে, একচল্লিশ রানে সাত wicket. Now come to the point, একচল্লিশ রানে একটা দলের সাত উইকেট গেছে, সেই দল কীভাবে একশো পঁচিশ করে, একশো চব্বিশ করে, একশো বিশ করে? ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে অনেকেই দেখলাম বলার চেষ্টা করছেন ক্যাপ্টেন্সি খুব ভালো হয়েছে। আমার প্রশ্নটা অন্য জায়গায়, আমি ভালো মন্দের বিচারে যাচ্ছি না, একটা প্রশ্ন রেখে যাচ্ছি। সেটা হচ্ছে তাসকিন প্রথম নয় ওভারের মধ্যে তার নিজের তিন ওভার করে ফেলেছিলেন, দলের নয় ওভারের মধ্যে সেই তিন ওভার পাঁচ রান এক উইকেট, ফ্যান্টাস্টিক। তাসকিনকে কেন আবার উনিশতম ওভারে বোলিংয়ে আনতে হবে?
একটা পার্টনারশিপ অ্যালাউ করলেন আপনি, একচল্লিশ রান সাত উইকেট, দশ রানের পার্টনারশিপ, পনেরো বিশ তিরিশ রানের পার্টনারশিপ হয়ে গেছে, তখনও কেন আপনি প্রিমিয়ার ফাস্ট বোলারকে এনে উইকেট তুলে পার্টনারশিপ ভেঙে একশোর আগে জিম্বাবুয়েকে অল আউটের চেষ্টা করবেন না? এটা আমার প্রশ্ন। আমার মনে হয়েছে এই জায়গাটায় সঠিক ক্যাপ্টেন্সি হয়নি কিংবা সঠিক ডিসিশন মেকিং হয়নি। তাসকিনকে আগে এনে উইকেট তুলে ম্যাচ শেষ করে দেওয়ার চেষ্টা করা উচিত ছিল। এবং খেয়াল করে দেখেন তাদের যে সর্বোচ্চ স্কোরার যখন তিনি সেট হয়ে গেছেন এবং জিম্বাবুয়ে মনে হচ্ছিল যে একশো চল্লিশ চল্লিশ করে ফেলতে পারে, শরীফুল এক ওভারে এগারো দিলেন, তারপর রিশাদ এক ওভারে ওরকম চোদ্দো পনেরো রান দিলেন, উনিশতম ওভারে এসে তাসকিন প্রথম বলে ছক্কা খেলেন এবং সেই ওভারেই একজন প্রিমিয়ার টপ ক্লাস ফাস্ট বোলারের মতো জিম্বাবুয়ের টপ স্কোরারের উইকেট উপড়ে ফেললেন। ক্লাইভ মানদান্দে যিনি টপ স্কোরার ছিলেন তার উইকেট চমৎকার একটা ইয়র্কারের স্ট্যাম্প উপড়ে ফেললেন। That is Taskin, that is your premier fast bowler, তার কাছ থেকে সেটাই এক্সপেক্টেড। এবং এই যে কত আটষট্টি বলে বলে বোধহয় পঁচাত্তর রানের যে পার্টনারশিপটা ছিল অষ্টম উইকেটে, কেন আপনি আটষট্টি বলে পঁচাত্তর রানের একটা পার্টনারশিপ অ্যালাউ করবেন, সেটাও অষ্টম উইকেটে? কেন আপনি বা আপনারা আগে আপনাদের প্রিমিয়ার ফাস্ট বোলারকে অ্যাটাকে এনে সেই পার্টনারশিপটা ভাঙার চেষ্টা করবেন না? এটা হচ্ছে আমার প্রশ্ন। সব মিলে বাংলাদেশের বোলিং ইউনিট দারুণ করেছে। সাইফুদ্দিন দেড় বছর পর ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিরেছেন এবং তার কাছ থেকে ভালো একটা পারফরমেন্স প্রত্যাশিত ছিল, বল হাতে তিনি সেটা করতে পেরেছেন। ইয়র্কার বলেন, স্লোয়ার বলেন, সব কিছু মিলিয়ে দারুণ করেছেন। বাট স্ট্যান্ড আউট পারফর্মার কেউ যদি থেকে থাকে, that is Taskin. Fit হয়েছেন, ফিট তাসকিন এখন এই মুহূর্তে দারুণ ভয়ঙ্কর অপোনেন্টের জন্য। কন্টিনিউয়াসলি ওয়ান ফর্টি প্লাস পেসে বল করে যাচ্ছেন, চমৎকার বাউন্সার দিচ্ছেন, দারুণ ইয়র্কার দিচ্ছেন, একটা চ্যানেল মেনটেন করে বল করছেন, অপোনেন্টকে ভাবতে বাধ্য করছেন। অর্থাৎ একজন ভালো পেস বোলার যা যা করা দরকার সবই তাসকিন করেছেন। অ্যাবাভ এভরিথিং বাংলাদেশ তো ম্যাচ জিতেছে, that is fine, কিন্তু এই ম্যাচ জেতার পরও বাংলাদেশের টি টোয়েন্টি খেলার ধরন, অ্যাপ্রোচ কিংবা টি টোয়েন্টি খেলার যে মাঝে যা এখন এই মুহূর্তে ওয়ার্ল্ড কাপ প্রিপারেশন হিসেবে ব্যাটিং ওরিয়েন্টেড দিক থেকে খুব একটা ভালো বাংলাদেশ করতে পারেনি। এর চেয়ে আরও অনেক বেটার, অনেক ভালো এক্সপেক্টেড ছিল, অনেক ভালো হলে আমাদের আরও অনেক ভালো লাগতো, বাট স্টিল বাংলাদেশ ম্যাচ জিতেছে। এবং আবারও বলছি, মূল ক্রেডিট গোজ টু বাংলাদেশের বোলিং ইউনিট। আর খেয়াল করে দেখেন, বোলিং ইউনিটের কারণে জিম্বাবুয়ের তিনজন যে টপ ব্যাটসম্যান, তাদের ব্যাটস ব্যাটিং ইউনিটের তিন যে টপ ব্যাটসম্যান সবাই এক বল খেলে আউট হয়েছেন। রাজা এক বল খেলে আউট, শন উইলিয়ামস এক বল খেলে আউট, রায়ান বার্ল এক বল খেলে আউট। সো এই কৃতিত্বটা, তাদের আউট করার কৃতিত্বটা ডেফিনেটলি বাংলাদেশের বোলারদের বোলিং ইউনিটের, এবং তারা দেখিয়েছেন যে চাইলে বোলাররা অপোনেন্টকে চেপে ধরতে পারে, সেটা জিম্বাবুয়ের মতো দুর্বল দল বলে তুলনামূলক সহজ, কিন্তু তাদের সেই অ্যাবিলিটি রয়েছে। বাট ব্যাটাররা আবারও হতাশ করেছেন, কেননা যে দলটা ইংল্যান্ডকে নিজের দেশে হোয়াইট ওয়াশ করেছে টি টোয়েন্টিতে, নিউজিল্যান্ডে গিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথমবারের মতো টি টোয়েন্টি জিতেছে। গত সবশেষ সতেরোটা আন্তর্জাতিক টি টোয়েন্টির মধ্যে এগারোটা ম্যাচ জিতেছে। যে মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে কিছুদিন আগেই তারা দুশো দুশো স্কোর করেছে, সেই দলটা এরকম ব্যাটিং করবে জিম্বাবুয়ের এই বোলিং এর এগেনস্টে, এটা আসলে মেনে নিতে কষ্ট হয়।